আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মালয়েশিয়া নিয়ে আমরা নিজেরাও কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি এবং প্রত্যেকটা আমাদের বড় বড় চ্যানেলগুলোতে কিন্তু নিউজ হয়েছে যে মালয়েশিয়ার সাথে আমাদের সম্পর্ক একটা ভালো হয়েছে, মালয়েশিয়া দক্ষ কর্মী নিবে, সো বাংলাদেশকে প্রাধান্য বেশি দিবে, এই সবগুলো ব্যাপার নিয়ে কিন্তু অনেক বেশি ইয়ে হয়েছে। কিন্তু তার মধ্য থেকেও কিছু প্রশ্ন আমাদের অনেক ভাই থেকে যায় যারা মালয়েশিয়া যেতে চায় বা যারা বৈধভাবে অবৈধভাবে মালয়েশিয়াতে আছেন, এই ব্যাপারগুলো নিয়ে আজকে আমি একটু জাস্ট কিছু বিষয় খোলাসা করব। আমরাও একটা ভিডিও দিয়েছিলাম যে মালয়েশিয়া অবৈধ যারা আছেন তাদের বৈধ হওয়ার একটা সুযোগ আছে এই মুহূর্তে। সো ওই বিষয়টা আমরাও বিভিন্ন চ্যানেলে, নিউজ চ্যানেলে, বড় বড় জায়গায় এবং ইভেন অনলাইনে আমরা দেখতে পারছি। তো রিসার্চ করে হচ্ছে গিয়ে আমরা চেষ্টা করছি জানানোর জন্য, বাট তারপরও জানতে পারলাম অনেক মালয়েশিয়ার ভাই থেকে যারা অবৈধভাবে আছেন, অনেকের সাথে আমার যোগাযোগ হয়েছে, কথা হয়েছে যে ভাই কিভাবে বৈধ হবো, বৈধ হওয়ার মতো কোনো সুযোগ আমরা পাই নাই। সো এই যে এই যে নিউজটা হয়েছে এটার মধ্যে পুরোপুরি একটা ভুল একটা ব্যাপার আছে। সো যারা মালয়েশিয়া আছে তারা চেষ্টা করছে। সো আমি জানি না এই ব্যাপারটা কতটা সত্য কতটা মিথ্যা, বাট মালয়েশিয়ার কিছু ভাইয়ের কাছ থেকে যেটা জানতে পারছি যে তারা নাকি এই ধরনের কোনো কিছু জানতে পারে নাই বা তারা এই ধরনের সুযোগ পায় নাই বা এই ধরনের কোনো কিছু নিউজ তারা পায় নাই। সো এই হচ্ছে কি আমার একটা কনফিউশন আছে, এই জিনিসটা নিয়ে আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে কমেন্ট করে আমাকে জানানোর চেষ্টা করবেন, আর যারা জানেন একটু দয়া করে জানাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে মালয়েশিয়ার ভিসাটা কবে খুলবে, ওয়ার্ক ভিসা খুলবে কিনা। সো হ্যাঁ, মালয়েশিয়ার সাথে বাংলাদেশের বর্তমানের যে একটা চুক্তি হয়েছে বা যেভাবে কথা হয়েছে, যেটা সুসম্পর্ক হয়েছে, বাংলাদেশের থেকে তারা দক্ষ কর্মী নিবে এবং বৈধভাবে নিবে রিক্রুটিং এজেন্সি যারা আছে তাদের মাধ্যমে। কিন্তু এটা কবে নাগাদ খুলবে এই ব্যাপারটা এখন পর্যন্ত ক্লিয়ার না, কিন্তু আশা করা যাচ্ছে যে আগামী নভেম্বরের মধ্যে মোটামুটি এই জিনিসটা খুলে যাবে। সো যারা এই জিনিসটা নিয়ে এখনই মাতামাতি করতেছেন বা অনেকে ভিসা জমা দেওয়ার জন্য পাসপোর্ট জমা দিতেছেন, টাকা পয়সা জমা দিতেছেন, এই ব্যাপারটা নিয়ে আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে দিবেন, কারণ এখন পর্যন্ত মালয়েশিয়া ওয়ার্ক ভিসা চালু হয় নাই। হবে, হ্যাঁ এটা হবে, কিন্তু কবে হবে এটা এখন পর্যন্ত গ্যারান্টি হয়নি, কিন্তু নভেম্বরের মধ্যে হওয়াটা সম্ভাবনা আছে। সো এত দ্রুত আপনারা প্লিজ কারো পাল্লায় পড়েন না, কোনো দালালের পাল্লায় পড়েন না। আর মালয়েশিয়া বর্তমানে আপনারা বৈধভাবে যখন যেতে পারবেন, বৈধ রিক্রুটিং এজেন্সিরাই আপনাদের নিয়ে যাওয়ার মতো ইয়ে করবে। সো একটু খোঁজ খবর নিয়ে ভালো করে তারপরে হচ্ছে আপনারা টাকা পয়সা বা পাসপোর্ট জমা দিবেন আশা করি। যাই হোক, ভিডিওটি উপকারে যদি আসি সেই ক্ষেত্রে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন অন্য বন্ধু বান্ধবের সাথে, যাতে তাদের উপকার হয়। আর দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আর লম্বা করবো না, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।